মহিদুল ভাই আকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মহিদুল ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। সবাই একটা করে লাইক করে দেবেন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। কিং অফ মনি এল প্রথম এলাম, thank you ভাইয়া আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন ভাইয়া, কেমন আছেন আপনি? কোথায় বাড়ি তোমার দিদি? আমার বাড়ি পাবনাতে ভাইয়া, আপনার কোথায় বাড়ি? সবাইকে আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন। কেমন আছেন সবাই? আমি ভারত থেকে দেখছি দিদি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন আপনি? কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু। ভালো আছি, হ্যাঁ ভাইয়া সবসময় ভালো থাকবেন। এলেক্স ইমরান দিদি একটু চটি গল্প করেন। চটি গল্প মানে? সবাইকে বলছি কেউ বাজে কমেন্ট করবেন না। তুমি কেমন আছো দিদি? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে?
সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিয়েন। দিদিভাই মন খারাপ, দিদিভাই খারাপ কমেন্ট পড়বে না। হ্যাঁ ভাইয়া সেটাই, মানে তুমি একটু গল্প করো। আচ্ছা কি গল্প করব বলেন। লাইক ডান দিদিভাই, thank you. তো যারা যারা নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিং অফ মনি, আপনার পরিবারের সবাই কেমন আছে ভাইয়া? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দেন, সাবস্ক্রাইব যান দিদিভাই, thank you. অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই তোমাকে। আমার বাড়িতে সবাই ভালো আছে। আচ্ছা, সবাই সব সময় ভালো থাকবে, আল্লাহর কাছে সেই দোয়াই করি সবাই যেন ভালো থাকে। দিদিভাই তোমার বাড়িতে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার বাড়িতেও সবাই ভালো আছে, তবে আমার ছেলেটা একটু অসুস্থ। তোমার নাম কি? আমার চ্যানেলে যে নামটা আছে ওটাই আমার নাম ভাইয়া। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, সবাই একটা করে লাইক করে দিন প্লিজ। যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন একটু। ও আচ্ছা, হ্যাঁ ভাইয়া। ইমরান ভাইয়া তোমার বাড়ি কোথায়? সবাইকে একটাই কথা বলবো, কেউ মেসেজ দিয়ে মেসেজ ডিলিট করবেন না প্লিজ। কিং অফ মনি, আপনি কি করেন এখন ভাইয়া? আমার বাড়ি বাংলাদেশে। আচ্ছা, বাংলাদেশে কোথায় বাড়ি ইমরান ভাইয়া? তোমার বাংলাদেশে কোথায় বাড়ি? তুমি কি রোজা আছো দিদি ভাই? হ্যাঁ ভাইয়া আমি রোজা আছি। রুমে বসে আছি। আচ্ছা, এলেক্স ইমরান পাবনা জেলা। ও আচ্ছা আচ্ছা, পাবনা কোথায় বাড়ি? মানে জেলা তো পাবনা, বুঝতে পারলাম, আমারও পাবনা জেলায়। হানিফ ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হানিফ ভাইয়া কেমন আছেন? বাড়ি কোথায়? আমার বাড়িও পাবনাতে ইমরান ভাইয়া। না খেয়ে রোজা আছে কেন ভাইয়া? না খেয়ে রোজা কেন আজকে হানিফ ভাইয়া? ভাবি ভাত রান্না করে দেয়নি আজকে? সাথিয়া থানা, আচ্ছা আচ্ছা, সাথিয়া থানা মানে তোমার গ্রামের নাম বলো ইমরান ভাইয়া, তোমার গ্রামের নাম বলো। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন।
সবাই একটা করে লাইক করে দিবেন, যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব। গৌরীগ্রাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরে পাশাপাশি যে সময়ের অভাবে। আচ্ছা আচ্ছা, কিং অফ মনি হাত উঠাইছে, thank you thank you so much. Imran Gaurigram, আচ্ছা গৌরীগ্রাম বাজারের কোন সাইডে বাড়ি? তুমি কি চেনো গৌরীগ্রাম? ভাই আমি ওই দিককারই মেয়ে, আর আমি গৌরীগ্রাম চেনবো না এটা কখনো হয়? পশ্চিম সাইডে, পশ্চিম, তার মানে এই যে গুগুদার রাস্তায় না? পশ্চিম সাইড তো গুগুদার রাস্তায়। দিদি ভাই চলে গেলাম কেন? দাদা ভাই এখনো চলে যাচ্ছেন কেন? তোমার ভাষা কই? পরিচয় দিব না ইমরান ভাই, পরিচয় দিব না। হানিফ ভাইয়া আজকে কি উঠতে দেরি করে ফেলছিলেন নাকি? কেন আপু দেন একটু। না, পরিচয় দিব না। যাই হোক ইমরান ভাইয়া, তুমি কোথায় লেখাপড়া করো না কি করো সেটা একটু বলো। গ্রামের নাম বলো। হুম বলবো, তুমি কি করো আগে সেটা বলো, তাহলে বলতেছি। একজনের সাথে গল্প করছো, আমরা তো লাইভে আসি দিদি ভাই। হ্যাঁ তোমরা কমেন্ট করো, দাদা ভাই কমেন্ট করো, সবাই সবার সাথে গল্প করব। রুমাপুর সাথে রাতে তিনটি পর্যন্ত কথা বলছিলাম ফোনে, হঠাৎ চোখ লেগে গেছিল ঘুম, আর এমনিতেই বলতেছে সময় সেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিও হানিফ ভাই আমিও না, মানে চোখে এত পরিমাণ ঘুম, মানে ছেলেটা এত পরিমাণ দুষ্টামি করে কি আর বলবো, ঘুমাই গেলে টের পাই না। আমি একদিন না খায় রোজা ছিলাম। পড়াশোনা, আচ্ছা পড়াশোনা কোথায় করো বলো ইমরান ভাইয়া, পড়াশোনা কোথায় করো? Gaurigram high school, S S C pass করছো? তোমার ছেলে কি হয়েছে দিদিভাই? আসলে আমার ছেলেটার রবিবার থেকে জ্বর, ঠান্ডা, কাশি, খুব মানে প্রচুর পরিমাণে ঠান্ডা কাশি।
জ্বর একশো তিন ডিগ্রি জ্বর উঠছিল। হুম, দিব, মানে এসএসসি দিবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। রুমা আপু এখনও ঘুমাচ্ছে। ও আচ্ছা, রুমা আপু, রুমা আপুর সাথে তো কথাই হয় না। রুমা আপুর লাইভেও আমি যেতে পারি না, রুমা আপু আমার লাইভে আসে না। আচ্ছা ঠিক আছে, তাহলে না খেয়ে রোজা আছেন, সমস্যা নাই, কিছু হবে না, আল্লাহ দিন পার করে নেবে। আচ্ছা ইমরান ভাইয়া, তোমার গ্রামের নামটা একটু বলো। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সবাই সবাই কমেন্ট করো। কিং অফ মনি একটু কমেন্ট করেন। কি করছে দিদি ভাই, হসপিটালে নিয়ে যাও তাড়াতাড়ি। হ্যাঁ না সমস্যা নাই, এখন ঠিক আছে, মানে জ্বরটাও কমে গেছে আর কি, ঠান্ডাটাও হালকা আছে এই আর কি। তো তোমরা সবাই একটু কমেন্ট কর, তোমরা সবাই একটু কমেন্ট করতে থাকো। আমি একটু আমার ছেলে আমার ছেলেটা উঠে গেছে তো একটু মানে দাবায় আসি।
হানিফ ভাই লেখছে লিঙ্ক শেয়ার করেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ হানিফ ভাইয়া। ছোট মানুষ তো কিছুই ফ্রি, মানে ছোট মানুষ তো জ্বরটা কমে গেছে ভাইয়া, সাবসিটার দিছিলাম। ইমরান ভাইয়া লেখছে গৌরীগ্রাম পশ্চিম পাড়া, আচ্ছা আচ্ছা। কিং অফ মনে লেখছে ফর, আচ্ছা। হানিফ ভাইয়া তোমার লিঙ্কটা ইয়াটা নাম্বারটা আমি পিন করে দিচ্ছি, ওকে। কই গেল আপু? এই তো আছি ভাইয়া, কই আসেন আপু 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 কই গেলেন? এই তো ইমরান ভাইয়া আসছি। ইমরান ভাইয়া তুমি খেতে পারে চেনো বলো? তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। সাব্বির ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে গেলাম কেন? তুমি গৌরীগ্রাম চেনো তুমি? হ্যাঁ অবশ্যই চিনি, কেন চিনবো না? হুম চিনি, আমি খেতুপাড়ার মেয়ে, বুঝতে পারছো? আমার নানি বাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নানার নাম কি খেতুপাড়া বলো? আমার নানির বাড়ি খেতুপাড়া, হ্যাঁ বুঝতে পারছি, তোমার নানার নাম কি? তো সবাই একটু ঝটফট করে কমেন্ট করেন। তো ইমরান ভাই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।